হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, গাটি কচু দিয়ে ডিম কষা। এটি করার জন্য প্রথমে আমি একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কেটে রাখা জিরি জিরি করা পেঁয়াজগুলো ওর উপরে দিয়ে দেবো। এবার পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে আমি গোল গোল করে কেটে রাখা গাটি কচুটা এর উপর দিয়ে দেবো। গাটি কচুগুলো সব দেওয়া হয়ে গেলে ওপর থেকে একটু হলুদ দিয়ে দেবো, একটু চিনি দেবো, একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটা আমি ঢেকে দেবো। তারপর একটি বাটিতে আমি পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে নেব। ওর উপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর মরিচ ও নুন দিয়ে নেব। দিয়ে মশলাটা আমি রেডি করে নেব। এবার ঢাকাটা খুলে ওর উপরে আমি এই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে কাটি কচুর সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। ও ওপর থেকে আর একটু তেল দিয়ে নেব। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব। ও ওপর থেকে একটুখানি টমেটো সস দিয়ে নেব, যাতে ঝাল ঝাল টক টক ভাবটা থাকে। ও আরেকটি কড়াইতে আমি তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব, সেদ্ধ করা ডিমগুলো ভেজে নেব ভালোভাবে লাল লাল করে। আর এইদিকে আমার মশলাটা কষা হয়ে গেছে, এর উপরে আমি একটু জল দিয়ে নেব। জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা একটু ফুটে আসলে এর উপর দিয়ে আমি সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু গ্রেভি গ্রেভি হয়ে আসলে তারপর আমি নামিয়ে নেব।
আমার রেডি গাটি কচু দিয়ে ডিম কষা। বন্ধুরা, রান্নাটা কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।